Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কালকের ভিডিওয় তোমরা দেখেছো আমি দিদিদের বাড়ি এসেছি, আর এখানে তো দুদিন থাকবো, আর তার জন্য আমি আজকের ভিডিওটা এখানেই স্টার্ট করছি। এখন তোমরা যেগুলো দেখছো এগুলো দিদিদের উঠানে আছে। আর দেখো কি দারুণ একটা হাঁস তৈরি করেছি, মানে দুদিকে দুটো হাঁস আছে, আর হাঁসের পিঠের উপরে আছে কিছু মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টগুলো এখানে বেশ ভালোই লাগছে, আর হাঁসটা একদম অসাধারণ দেখতে হয়েছে। দিদি কিন্তু এরকম টুকিটাকি অনেকই হাতের কাজ জানে, তো ও অনেকেই এরকম কাজ করে। চলো আরও ওদিকে দেখিয়ে দিই, আরও কিছু কাজ করে ও উঠানে এরকম সাজিয়ে রেখেছে। এই তো এখানে দেখো কি দারুণ খড়ের একটা ঘর করেছে। এই ঘরটার ভিতরে কিন্তু কিছু পাখিদের খাবার দেয়া আছে। পাখিরা এসে কিন্তু সকালবেলা বা ভোরবেলা ওরা খেয়ে যায়। দুদিকে দুটো এরকম ঘরও করেছে, দেখো একদম অসাধারণ লাগছে। চলো এদিকে রান্নাবান্নার তোড়জোড় চলছে। এটা তোমরা নিশ্চয়ই দেখে চিনতে পেরেছো, এটা ডুম্বুর। এই ডুম্বুরগুলো এখন বাছা হবে। সবাই মিলে হাতে হাতে কাজ করে তাড়াতাড়ি রান্নাবান্না করে আমরা একটু পাশে এক জায়গায় যাব। তো কোথা যাব তোমাদের দেখিয়ে দেব। এখানে চলো সব কাটাকুটি তাড়াতাড়ি করে করে নিই, আর রান্না করে খাওয়া দাওয়া করে নেব। এখানে রান্নাবান্না কমপ্লিট, একদম খাবার মানে প্লেটে আমরা চলে এসেছি। এখানে খেয়ে দিয়ে আমরা একটু মানে পাশের বাড়ি একজনদের বাড়ি যাব। ওনারা অনেক বোরখা তৈরি করে বিক্রি করে, মানে পাইকারিও দেয়, দোকানেও দেয়, আর বাড়িতে যদি কেউ এমনি একটা দুটো কিনতে আসে তাদেরও দেয়। চলো ওখানে যাব আর তোমাদেরও দেখিয়ে দেবো কিরম কিরম বোরকা আছে। কিন্তু বোরকার দামগুলো অনেক কম। যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দাও। আর যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, আমার চ্যানেলের কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা এখানে চলে এসেছি, আর এখানে আমরা কিছু বোরখাও দেখে নেব। দেখো এখানে অনেক রকমের বোরখা আছে, কটনের, এই বোরখাটা কটনের, দামি কমা সব রকম মিশিয়ে আছে। আমরা কিছু বোরখা দেখব, দেখে এর মধ্যে যদি কিছু পছন্দ হয় নেব, আর যদি না পছন্দ হয় তাহলে আর নেব না, পরে আবার আসবো। কিন্তু অনেক বোরখা দেখতে দেখতে মনে হয় রাত হয়ে যাবে।
এই বোরখাগুলোর মধ্যে তোমাদের কোন বোরখাটা বেশি ভালো লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আমি এর মধ্যে কিন্তু একটা বোরখা নিয়েছি। এই বোরখার মধ্যে তোমাদের কোন বোরখাটা ভালো লাগলো আমাকে কমেন্ট করো, আর যদি তোমরা নিতে চাও তাহলে আমাকে এটাও কমেন্ট করো, আমি তোমাকে এদের নাম্বার দিয়ে দেব। আর এগুলো কিন্তু দোকানের দামের থেকে অনেক কম দাম, আর কাপড় কোয়ালিটি সব কিছুই কিন্তু খুব ভালো। চলো, যেগুলো দেখলাম এর মধ্যে কিছু পছন্দ হয়েছে আমরা নিয়েও নিয়েছি, আর আরও বোরখা আছে সবগুলো কিন্তু দেখলাম না, আর দেখ যত দেখবো ততই মানে ভালো লাগবে, তার জন্য আর দেখলাম না। এবারে বাড়ি ফিরে যাই। চলো, এখানে আমরা বাড়িতে চলে এসেছি। এসে তোমাদের একটা কি দেখাচ্ছি দেখো, মাছের অ্যাকোরিয়ামের ভিতরে একটা কচ্ছপ আছে। কচ্ছপটা বেশ ভারী সুন্দর লাগছে। দেখো একবার করে মুখটা বার করছে আর একবার করে ভয়তে ঢুকিয়েও নিচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি বলে হয়তো আমাদের দেখে ভয় পাচ্ছে, আর আমরা যখন একটু সরে যাচ্ছি মুখটা বার করে নিচ্ছি, আবার যখন এই সামনেটাই আসছে আবার ঢুকিয়ে নিচ্ছি। দেখো কচ্ছপটা দেখতে বেশ ভালো লাগছে। আর এই অ্যাকোরিয়ামে কিছু ছোট ছোট মাছ আছে, তারা তাদেরকে দেখতে পাচ্ছি না কোথাটাই আছে, অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই কচ্ছপটাকে বেশ ভারী লাগ সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.